কি করো? কি খাও?
ছোলার মুড়ি ভাজলাম।
তাই খাইতেছো? তোমার জন্য একটা জিনিস আনছি।
কি খাওয়ার জিনিস নাকি এমনি পড়ার জিনিস?
খাওয়ার জিনিসই।
একটু খাওয়া।
এই দেখো, কতটার ভিতরে কি?
কি?
এর ভিতরে বাটার বোন, আগেই ধরো না। তোমার টেপা খোলার বেকারির বাটার বোন
আমার তাই দাও।
দিব, তুমি যদি আমার একটা জিনিস খাও তাইলে দিব।
না না, খাও।
আমার খাওয়া বাইরে এখন বর্তমান ফেসবুকে ডিমের ভাইরাল রেসিপি চলতেছে, ওই রেসিপিটা যদি বানাই খাও তাহলে ডিমার দিব।
ওইটা অনেক কিছু লাগে।
লাগুক তাই কি, যা আছে তাই দিয়েই বানাও।
কি কি লাগে জানো? মেলা কিছু লাগে, আমার অত কিছু এখন নাই।
যা আছে তাই দিয়েই বানাও।
না, সত্যি খাওয়া না, ইয়ার করতেছো?
হ্যাঁ ধরো, নাও আর বানাও।
কি নরম নরম
ওই টেপা খোলার বাটার বোন।
মিথ্যা কথা। সত্যি। আহা, একটা একবারই হয়ে গেছে দেখো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি আল্লাহর রহমতে। তো ভিডিওর শুরুতেই তো দেখলেন জামাই একটা রেসিপি খাবে, তারপরেও মানে আমাকে শর্ত দিতেই হবে। মানে আমার জন্য আমার ফেভারিট একটা বাটার ফোন আনছে, যেটা হচ্ছে ফরিদপুর টেপাখোলা লেকপাড়ের পাশে। এটা হচ্ছে ভালো লাগে, তার কারণ হচ্ছে ক্রিমিটা খুবই ফ্লাফি থাকে আর একদম নিজে হাতে কারেন্ট পিক আপ বানায় দেয়, এই জন্য বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন সে আমার জন্য এটা আনছে। এখন আমাকে বলতেছে যে এটা খাইতে দিতে পারি, একটা শর্ত, আমাকে ডিমের রেসিপি করে দিতে হবে। মানে দেখেন কি আবদার। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো আমার ঘরে যা ছিল আমি ওটা দিয়ে চেষ্টা করতেছি। তো আমি ফার্স্টে হচ্ছে শসা ভালো করে কেটে ছুলে ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিতে হবে ধনিয়া পাতা। মানে একটা জিনিস কি, সে এটা খাবে তার আগে থাকতে প্রসেসিং করা ছিল যে এটা নিয়ে বাসায় বউকে দেয়া বলবো, সে আমাকে বানাই দিবে, তাহলে বুঝেন। তো যাই হোক, এরপরে কিছু দিয়ে দিলাম ধনিয়া পাতা আর 3টা কাঁচামরিচ দেবো, যেহেতু এখানে শুকনো মরিচের গুঁড়াটা নাই, এই জন্য হচ্ছে আমি তিনটা কাঁচামরিচ দিলাম, আর শুকনো মরিচ আনাম যেটা ছিল এটা ভেঙে ভেঙে দিতে হবে। তো এরপর হচ্ছে একটু বিট লবণ দিয়ে দিলাম, আর 3 থেকে 4টা হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিলাম। আর এটা একটু উদানো ছিল, তারপর হয়ে গেছে, সমস্যা নাই। আমি ভালোভাবে হাতের সাথে মিশিয়ে নিতেছিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। টমেটো সস আনছে 3টা, আর একটু বেশি আনলে হয়তো ভালো হইতো। আর সে যেটা করছে ওটাই করছে। যাই হোক, আমি সুন্দরভাবে 3টা সস এটার মধ্যে দিয়ে দিছি। এরপর হচ্ছে তেঁতুলের চাটনি ছিল 2টা, তো এখানে একটা দিছি, বেশি টক হলে ভালো লাগবে না, এই জন্য আমি খুবই সামান্য দিছি। কিন্তু এখানে আমার আর একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে শসাটা একটু বেশি মোটা হয়ে গেছে। এটা হচ্ছে বটি দিয়ে কাটলে খুবই চিকন হইতো, আর এটা ডিমের মধ্যে ভরতে একটু সুবিধা হইতো। তো আবার আর একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে ডিমটা আমি ফ্রিজ থেকে বের করে সিদ্ধ করতে দিয়ে দিছি, এই জন্য হচ্ছে ডিমের খোসাটা তেমন ভালোভাবে মানে উঠতেছিল না, মানে অভদ্রের মতো উঠতেছিল, এখানে আছে ওইখানে নাই, এটা স্বাস্থ্য বেশি ওটা স্বাস্থ্য কম, এরকমভাবে উঠতেছিল। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না, আমার ডিমটা চুলা হয়ে গেছে। কিন্তু দেখেন এই লাস্টের ডিমটা একটু বেশি মানে করে ফেলাইছে। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমার রেসিপিটা মানে রেডি করার পালা। আমি ফার্স্টে ডিমটা কাটতে গেছি, মাঝখান থেকে ওইখান থেকে দাপ করে পুরাটাই কেটে গেছে, মানে হয়েছিল না ফার্স্টেরটা, এই জন্য দুই ভাগ হয়ে গেছে। তো তারপরেও কোনো ব্যাপার না, খাওয়ার জিনিস মুখে দিব টপ করে খেয়ে ফেলবো, এটাই তো, তাই না? এরপর আমি বললাম তুমি খাও, সে বলতেছে না আগে তুমি টেস্ট করো, দেখো কেমন হয়েছে। আমি বলতেছি এটা তোমার রেসিপি, তুমি আগে টেস্ট করবা, তাই না? তো সে বলতেছে তুমি খেয়ে দেখো। তো ভাই রে ভাই, আসলে ফেসবুকে যেমন দেখায় না যে মানে মুখের মধ্যে দেওয়া মাত্রই ব্লাস্ট করে, আসলেই ভাই রে ভাই, আপনারা ট্রাই করেন, বাসায় যতটুকু আছে ওইটুকু দিয়ে ট্রাই করেন, সত্যি খুবই অসাধারণ হয়। আমিও আসলে অনেক দিন যাবৎ দেখতেছিলাম মানে রেসিপিটা, কিন্তু ওইরকমভাবে বানানোর সাহস পাইতেছিলাম না। তো হুট করে সে আমাকে এসে বলল, তাকে বানাই দিলাম, আমিও এটা খাইলাম, আসলেই খুব ভালো ছিল, অল the best, সব কিছুই পুরো পারফেক্ট ছিল। তো আলহামদুলিল্লাহ, সামনের রেসিপিটা আবারও দেবো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।